বাড়িতেই খুব সহজভাবে পুরো দোকানের মতো ভিনিগার বানিয়ে দেখাবো। অনেক বন্ধুরাই মনে ভাবেন যে ভিনিগার কি আবার বাড়িতে বানানো যায়, সেই সব বন্ধুদের জন্য এই ভিনিগার তৈরির পদ্ধতিটা আপনারা খুব সহজভাবে দেখে নেবেন আর বিশ্বাসই করতে পারবেন না যে হাতে গোনা কয়েকটি উপকরণ দিয়েই পুরো দোকানের মতো ভিনিগার বানানো হয়ে যায়। নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে এমন একটি জিনিস তৈরি করে দেখাবো, সেই জিনিসটা আমরা বিভিন্ন সসে দিয়ে থাকি, আচারে দিয়ে থাকি বা তরি তরকারি ব্যবহার করে থাকি, সেটা হলো ভিনিগার। আপনারা বাড়িতে কিভাবে ভিনিগার বানাবেন আমি একদম সহজ পদ্ধতিতেই দেখাবো, দোকান থেকে কিনে আনার কোনো প্রয়োজন হবে না। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, প্লিজ চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। চলুন এবার রান্নাঘরে চলে যাই। বন্ধুরা, এখানে দেখুন একটা ভিনিগারের বোতল নিয়েছি। তো এই বোতলের মধ্যে ভিনিগার আর কি ধরে সাড়ে তিনশো গ্রাম। তো আমি কত গ্রাম জল দিয়ে সাড়ে তিনশো গ্রাম এই যে ভিনিগারটা হয় সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সত্য কথা বলতে বন্ধুরা, আমরা তো সবসময় ভিনিগারটা বাজার থেকে কিনে এনেই আর কি ব্যবহার করি। যদি নিজে হাতে ভিনিগারটা বানিয়ে যদি রান্নার ক্ষেত্রে ব্যবহার করা হয়, আরও নিজেদেরকে খুবই খুশি লাগে যে ভিনিগারটা নিজের ঘরেতে বানিয়ে ব্যবহার করছি, এটা কিন্তু একটা আনন্দের ব্যাপার। উনানের মধ্যে একটা কড়া বসিয়ে দেব, আর এই কড়ার মধ্যে আমি হাফ লিটার জল দিয়ে দেব, অর্থাৎ পাঁচশো গ্রাম। আর এই জলটা কিন্তু একদমই নর্মাল জল। উনানটা জ্বালিয়ে দিয়েছি। লো টু মিডিয়াম আছে দু থেকে তিন মিনিট জাল করে আমি তিন থেকে চার মিনিটের মতো জাল করে নিয়ে দেখুন, আপনারা কড়ার গায়ে একটু লক্ষ্য করলে ভালোভাবে বুঝতে পারবেন। পাঁচশো গ্রাম জল নিয়েছিলাম, মিনিমাম একশো গ্রাম আর কি জাল করে করে মেরে নিয়েছি। আর এই দাগটা দেখুন এতটা নিয়েছিলাম, কতটা কমে গেছে। এই সময় আমি দিয়ে দেব হাফ চামচ লবণ। এবারে যেটা দিয়ে দেব সাইট্রিক অ্যাসিড। আপনারা এই সাইট্রিক অ্যাসিডটা যে কোনো মুদিখানা দোকানে পেয়ে যেতে পারেন বা অনলাইনে অর্ডার করলেও পেয়ে যেতে পারেন। পাঁচশো গ্রাম জলের জন্য এক চামচ সাইট্রিক অ্যাসিড দিয়ে দেব। আমি দু মিনিটের মতো জাল করে নেব। আর এই যে সাইট্রিক অ্যাসিডটা অনেক জায়গাতে বলে থাকেন যে টক চিনি, টক চিনি নামেও কিন্তু অনেক জায়গায় পরিচিত। আপনারা মুদিখানা দোকানে টক চিনি বলতে পারেন বা সাইট্রিক অ্যাসিডও বলে কিনতে পারেন। আরও দু মিনিট ফুটিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা পাতিলেবু। এবারে এই পাতিলেবুর রসটা গরম জলের মধ্যে দিয়ে দেব।
একদমই সহজ বন্ধুরা, হাতের কাছে একটু আর কি লবণ আর পাতিলেবু তো প্রত্যেক বাড়িতেই থাকে, আর ওই সাইট্রিক অ্যাসিডটা একটু আর কি দোকান থেকে কিনে নিলেই সহজে ভিনিগার বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আর কোনো চিন্তার কারণ থাকবে না, কারণ সামনেই গরম আসছে, বিভিন্ন ধরনের আর কি আচার বানানো যায়, যেমন হচ্ছে আম, এখন কুলের সিজন চলছে কুল। তো এই ভিনিগার যদি আর কি আচারের মধ্যে দিয়ে রাখা হয় আর আমাদের চিন্তাই থাকে না, যখন ইচ্ছা তখন খেয়ে নেবো, আর নষ্ট হওয়ার ভয়টা থাকে না। লেবুর রসটা যখনই দেবেন তারপরে লো টু মিডিয়াম আছে দু মিনিট জাল করে নেবেন, আর কিন্তু বেশি জাল করার কোনো প্রয়োজন নেই। দু মিনিট জাল করে তারপরেই একদম পুরো জাল স্টপ করে দেবেন। ছাঁকুনি নিয়েছি, ছাঁকুনি দিয়ে এইভাবে ছেঁকে নেব। যেহেতু পাতিলেবুর রসটা আমি দিয়েছিলাম, কিছু আর কি একটু ক পড়েছে, এইভাবে একটু ছেঁকে নেবেন। জলটা এখন গরম আছে, সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিতে হবে, তো সেই জন্য পাঁচ থেকে দশ মিনিট একটু অপেক্ষা করব। এখানে যে ভিনিগারের যে বোতলটা নিয়েছি, এটা কিন্তু দোকান থেকে কিনে আনা বোতল। তো রান্নার আর কি ব্যবহার করে করে বোতলটা শেষ হয়ে গিয়েছে। আর এখানে জলটা একদম সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার এই জলটা এই ভিনিগারের বোতলের মধ্যে ভরে নেব। বোতলটা ভরার জন্য এখানে কাঁপা নিয়েছি, কাঁপার সাহায্যে জলটা ভরলে কি হয়, বাইরেও পড়বে না, আর খুব সুন্দরভাবে বোতলটাও ভরা হয়ে যাবে। দেখা যাক কত গ্রাম আর কি ভিনিগারটা হলো। এই বোতলের মধ্যে কিন্তু সাড়ে তিনশো গ্রাম আর কি ভিনিগার ধরে। এ দেখুন বন্ধুরা, এই বোতলটা ভরে গেছে আর অল্প আছে। দেখুন প্রায় কিন্তু সাড়ে তিনশো গ্রাম বা চারশো গ্রামের মতোই হয়েছে। তো পাঁচশো গ্রাম জলে থেকে সাড়ে তিনশো গ্রামই ভিনিগারটা হয়েছে, আর দেড়শো গ্রামের মতো একটু আর কি জাল করে করে মেরে নিয়েছিলাম। এবারে এইভাবে ছিপিটা দিয়ে দেব। ভিনিগার যে কত কাজে লাগে আমি বলে আর শেষ করতে পারবো না। যখনই মন চাইবে শুধুমাত্র হাতের কাছে দুধ থাকলে মিষ্টি বানিয়েও নিতে পারবেন। কারণ অনেক ক্ষেত্রে দেখবেন আমাদের ঘরে পাতিলেবু থাকে না, আমরা চিন্তায় পড়ে যাই যে ছানা কাটাতে পারছি না, অর্থাৎ মিষ্টিও বানাতে পারছি না। তা কিন্তু একদমই নয়, ভিনিগার হাতের কাছে থাকলে খুব সহজে বিভিন্ন ধরনের মিষ্টিও বানিয়ে নিতে পারবেন।
একদম পুরো বাড়িতে ভিনিগার রেডি, আর চিন্তার কোনো কারণ নেই যে নেক্সট বার আর কি যা যা রেসিপি করবো আর দোকান থেকে ভিনিগার কিনে আনার কোনো প্রয়োজন নেই। আর বাড়িতে তো সাইট্রিক অ্যাসিডটা আছে, বারে বারে বানিয়ে নেব, যখনই শেষ হয়ে যাবে ওই সাইট্রিক অ্যাসিড দিয়ে বারে বারে ভিনিগারটা বানিয়ে নেব। আর আপনারা তো সবাই জানেন আচারে দিলে কিন্তু বেশি দিন ভালো থাকে আর সহজে খারাপই হয় না। আর এখন তো যেহেতু সস, মানে টমেটো সস থেকে তারপরে চিলি ফ্লেক্স সস, সস সসের যে কোনো সসের মধ্যে এই ভিনিগারটা দেবেন, একদমই নষ্ট হবে না। আর কুলের আচার আপনারা তো এই সময় করছেন, যেহেতু এই সময়টা হচ্ছে কুলের সিজন, একটু আর কি এক চিপি, এই যে চিপির এক চিপি ভিনিগার হয়ে হয়ে এলে দিয়ে দেবেন, আর একদম নষ্ট হবে না। আর রোদেও দিতে হবে না, ভিনিগারটা শুধু দিলেই ভালোই থাকবে। আর সামনেই যেহেতু কিছুদিন বাদে আমও উঠবে, আমের আচারও করবেন, এইভাবে ভিনিগার দেবেন। ভিনিগারের চিন্তা আপনাদের একদমই করতে হবে না, বাড়িতে খুব সহজভাবে আপনাদের সঙ্গে ভিনিগার বানানোর পদ্ধতিটা শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো এই পদ্ধতিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমি মানে আশা রাখছি আপনারাও বাড়িতে একবার হলেও এই ভিনিগারটা বানিয়ে রেখে দেবেন। আর একটা আমি বলছি যে দেখবেন অনেক সময় ক্ষেত্রে আমাদের বাড়িতে দুধে এই ভিনিগার দিয়ে কিন্তু ছানা কাটানো হয়, অনেক ক্ষেত্রে হয়তো পাতিলেবু নেই, সব সময় তো সব জিনিসটা থাকে না, কিন্তু এই ভিনিগারের মাধ্যমেও কিন্তু আপনারা দুধের মধ্যে ছানাটাও কাটিয়ে নিতে পারবেন। তাহলে দেখুন বন্ধুরা, এই ভিনিগারটা কত আমাদের কাজে লাগছে, আচারের দিক দিয়ে, সসের দিক থেকে, বা কোনো রেসিপি আরও রান্না বান্নার দিক থেকে, বা দুধে থেকে ছানা কাটানোর দিক থেকে। তাহলে আপনারা বাড়িতে একবার বানিয়ে রেখে দেবেন, একবার বানিয়ে নিলে কিন্তু আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন। আর এখানে আমি পাঁচশো গ্রাম গ্রাম জলে বানিয়েছি, আপনারা যদি এক লিটার জলে বানান তাহলে পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। তো এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানেই পর্বটা শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।